নেতা ও উপদেষ্টাদের সাথে সম্পর্ক। আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আওয়ামী লীগের অন্যান্য নেতাদের চাকরতুল্য মনে করেন না। তার কাছে তার বাসার একটা চাকরের যে মূল্য আছে, যে কদর আছে, যে মর্যাদা আছে, আওয়ামী লীগের নেতাদের তাও নেই। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ নেতাদের সম্পর্কে প্রকাশ্যেই বলতেন, এরা সব তো ধান্দাবাজি আর চাঁদাবাজির জন্যই আমার সাথে আওয়ামী লীগ করে। আওয়ামী লীগের এমন কোনো নেতা নেই যিনি স্বয়ং শেখ হাসিনা এবং তার চাকর বাকর দ্বারা একবার না একবার অপমান অপদস্থ হন নাই। অবশ্য এক্ষেত্রে বর্তমান বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ এবং ডাক ও তার মন্ত্রী মোহাম্মদ নাসিম ব্যতিক্রম। এই দুই আওয়ামী লীগ নেতা বরাবরই শেখ হাসিনার সাথে একটা দূরত্ব বজায় রেখে চলতেন। হয়তো অপমান অপদস্থ হওয়ার ভয়েই, কৌশলগত কারণেই দূরত্ব বজায় রেখে চলতেন। তোফায়েল আহমেদ সম্পর্কে কথিত আছে, তিনি আওয়ামী লীগে মার্কিন লবির প্রতিনিধিত্ব করতেন, আর এই কারণেই শেখ হাসিনা তোফায়েল আহমেদকে পারতপক্ষে ঘাটাতে সাহস পেতেন না। তোফায়েল আহমেদও দলের রাজনৈতিক কলাকৌশল ইত্যাদি ব্যাপারে শেখ হাসিনার প্রতিপক্ষ কখনোই হতেন না। শেখ হাসিনা যা বলতেন, যা করতেন, তোফায়েল আহমেদ কখনোই তার বাদ সাধতেন না বা বিরোধিতা না করে নীরব চুপচাপ থাকতেন। এমনকি রাজনীতিতে শেখ হাসিনা যে অস্ত্র, বোমা, জ্বালাও পোড়াও, খুন খারাপির সৃষ্টি করেছিলেন এবং ঢালাওভাবে যে চাঁদাবাজি শুরু করেছিলেন, এর সবই তোফায়েল আহমেদ জানতেন, কিন্তু কখনোই সরাসরি জড়িত হতেন না। ধরি মাছ না ছুঁই পানি এমন একটা ভাবে তোফায়েল আহমেদ থাকতেন। সভা সমাবেশের মঞ্চে বসেই তোফায়েল আহমেদ গম্ভীরভাবে শেখ হাসিনাকে বলতেন, নেত্রী, আপনার গোলন্দাজ বাহিনী ঠিক আছে তো? শেখ হাসিনা তোফায়েল আহমেদের প্রশ্ন শুনে খুবই পুলকিত হতেন এবং গর্ব ও দম্ভের সাথে বলতেন, মিরপুরে ৩,০০০, নারায়ণগঞ্জে ৫,০০০, ফার্মগেটে ২,০০০, ককটেল, বোমা ও কাটা রাইফেল রেডি আছে, সারা দেশ একেবারে তামা বানিয়ে দিব। তোফায়েল প্রশ্ন করেন, আর অ্যাকশন বাহিনী? অ্যাকশন বাহিনী মানে মানুষ খুন করার জন্য পেশাদার খুনি। শেখ হাসিনা বলেন, সারা ঢাকা শহরেই অ্যাকশন বাহিনী তৈরি আছে, হুকুম দিলেই লাশ পাওয়া যাবে, নতুন কর্মসূচি দিতে অসুবিধা হবে না। এসব শুনে তোফায়েল আহমেদ বলতেন, হ্যাঁ নেত্রী, সব ঠিকঠাক মতো রেখেন।
শেখ হাসিনা সভা সমাবেশ মিছিলে গেলেও দলীয় কার্যালয়ে তেমন একটা যেতেন না। ফলে বাধ্য হয়েই শেখ হাসিনার বাসায় তার সাথে দেখা করার জন্য যখন যে নেতাই এসেছেন সে নেতাই হয় চাকর বাকর দ্বারা, না হয় শেখ হাসিনার পোষ্য আত্মীয় দ্বারা অপমানিত হয়ে ফেরত গিয়েছেন। এক পর্যায়ে নেতারা শেখ হাসিনার বাসায় আশাই ছেড়ে দিয়েছিল। যে দু একজন নেতা আসত তারা মতিউর রহমান রেন্টু অথবা মিসেস মতিউর রহমান রেন্টুকে বিনয়ের সাথে অত্যন্ত ভদ্রভাবে বলতেন, একটু নেত্রীর সাথে দেখা করতে চেয়েছিলাম, দেখা করা কি সম্ভব হবে? আপনি বসুন, দেখছি, বলে মতিউর রহমান রেন্টু দোতলায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে আসত। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আত্মীয় স্বজন নিয়ে টেলিভিশনে ডিশ অ্যান্টেনায় অথবা ভিসিআরে হিন্দি সিনেমা দেখছেন, সিনেমার সাথে নাচছেন, গাইছেন, হাসি ঠাট্টা করছেন। সভা, সমাবেশ, মিছিলের কর্মসূচি না থাকলে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সাধারণত আত্মীয়দের নিয়ে হিন্দি সিনেমা দেখেই দিন কাটান। হিন্দি ছবির মধ্যে যে ছবিতে অসৎ রাজনীতিক নেতা নেত্রীদের খুন খারাপি, ঘুষ, কালোবাজারির হীন চরিত্র রয়েছে, বেছে বেছে সেই সকল হিন্দি সিনেমাগুলোই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সারাদিন বসে দেখতেন এবং রপ্ত করতেন। শুধু দেখা এবং রপ্ত করার মধ্যেই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সীমাবদ্ধ থাকতেন না। হিন্দি সিনেমার রাজনৈতিক নেতা নেত্রীর চরিত্রে সমাজে খুন খারাপি, ঘুষ সহ যত রকমের খল চরিত্র দেখানো হয়, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তা রপ্ত করে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের ওপর আবার তা অনুশীলন করেন। আওয়ামী লীগ সভানেত্রীর সাক্ষাৎকার প্রার্থী নেতাকে নিচে বসিয়ে রেখে মতিউর রহমান রেন্টু দোতলায় এসে যখন বলতো, আপা, কেন্দ্রীয় অমুক নেতা আপনার সাথে দেখা করতে চায়, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তখন হিন্দি ফিল্ম দেখছেন। যেই কেন্দ্রীয় নেতা দেখা করতে চান শুনলেন, অমনি দূর দূর, খেদাও খেদাও বলে উঠতেন। অজ্ঞতা মতিউর রহমান রেন্টু নিচে এসে কেন্দ্রীয় নেতাকে বলতো, লিডার আপনি বাসায় আছেন না? নেত্রী দরজা বন্ধ করে রেখেছেন। কয়েকবার দরজায় টোকা দেওয়ার পরও কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। আপনি বাসায় আছেন না লিডার? নেত্রী দরজা খুললেই আপনাকে বাসায় ফোন করে দেব, ফোন করার পর আপনি চলে আসবেন। এইভাবে কৌশল করে নেতাদের বিদায় করা হতো। নেতারাও বুঝত যে নেত্রীর কাছে তাদের কোনো মূল্য নেই। নেতারাও বলতো, ঠিক আছে ঠিক আছে, নেত্রী উঠলেই আমাকে ফোন করে দিও, আমি বাসায় আছি।
ফোন যে আর যাবে না, এটাও নেতারা বুঝত। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পোষ্য আত্মীয় থাকতে কেন নেতারা মতিউর রহমান রেন্টুর কাছে আসত? কারণ অতীতের অভিজ্ঞতা থেকে নেতারা জানতেন পোষ্য আত্মীয়দের কাছে গেলে নির্ঘাত অপমান অপদস্থ হওয়া ছাড়া অন্য কিছু হওয়া ভাগ্যে নেই। শুধু পোষ্য আত্মীয়রাই নয়, বেতনভুক্ত চাকর বাকরের কাছে গেলেও একই অবস্থা। তাই নেতারা মতিউর রহমান রেন্টুর কাছে আসতেন শুধু এই ভরসায় যে সভানেত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে না পারলেও অন্তত অপমান অপদস্থ হতে হবে না। নেতাদের এই অপমান অপদস্থ হওয়ার পেছনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার অবদানই সবচেয়ে বেশি। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা স্বয়ং নেতাদের দূর দূর করতেন, অপমান অপদস্থ করতেন বলেই তার পোষ্য আত্মীয় ও চাকর বাকরেরাও তাই করত। মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু ময়না ছাড়া বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশেপাশে একজনও ভদ্রলোক ছিল না। চরম অভদ্র এবং নিতান্তই ছোট লোকের সন্তান ছোট লোক দ্বারা শেখ হাসিনা পরিবেষ্টিত থাকতেন এবং এখনও আছেন। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, অভদ্র ছোট লোকের সন্তান ছোট লোকদের অভদ্র ছোট লোকই আচার আচরণ সম্পর্কে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জানতেন না তা নয়, তিনি সবই জানতেন। শুধু জানতেনই না, জেনে শুনেই এদের অসভ্য অভদ্র ছোট লোকই আচার আচরণকে তিনি রীতিমতো প্রশ্রয় দিতেন। এরা এতই অসভ্য অভদ্র ছোট লোক যে এরা কখনোই মানুষকে সালাম দিত না, বরং কেউ এদের সালাম দিলে এরা সালামও নিত না। আওয়ামী লীগের উপদেষ্টাদের ভাগ্যেও একই আচার আচরণ প্রযোজ্য ছিল। কোনো উপদেষ্টা কখনো বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে এলে দূর দূর উপদ্রব খেদাও, উপদ্রব খেদাও বলে শেখ হাসিনা তাদের বিদায় করতেন। টাকা আর লাশ। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনে দুটি জিনিস ছাড়া অন্য কোনো কিছুই চিনেননি। জিনিস দুটির একটি হলো অর্থ, মানে টাকা পয়সা, আর অন্যটি হলো লাশ, মানে মানুষের লাশ। এই দুটি জিনিস ছাড়া তার দলের নেতাকর্মী, শুভানুধ্যায়ী এবং অন্যান্য যারা তার কাছে এসেছেন তাদের কাছে কোনোদিনই তিনি অন্য কোনো কিছুই চাননি। এমনকি ২৮শে সেপ্টেম্বর তার জন্মদিনে যারা টাকা ছাড়া অন্য কোনো কিছু উপহার নিয়ে আসতেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভৎসনার সাথে তাদের বলতেন, এইগুলো আমি নেই না, আমি ক্যাশ চাই, ক্যাশ, নগদ টাকা ছাড়া অন্য উপহার আমি গ্রহণ করি না।
৯৬ সালের ২৮শে সেপ্টেম্বর গণভবনে বসেও তিনি একই কথা বলেছেন। অর্থের দাবি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রধান দাবি। আপনি যেই হন না কেন, যেখান থেকেই টাকা নিয়ে আসেন না কেন, জননেত্রী শেখ হাসিনার কথা হচ্ছে তাকে টাকা দিতে হবে। যদি টাকা না দেন তাহলে তার কাছে মানুষ হিসেবেই গণ্য হবেন না। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ডান হাতে টাকা দেবেন, ডান হাতের টাকা বাঁ হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে তিনি আপনার কথা বেমালুম ভুলে যেয়ে টাকার জন্য নতুন মক্কেলের দিকে হাত বাড়িয়ে দেবেন। এমনভাবে তিনি টাকা নেবেন যেন তার পিতার উত্তরাধিকার হিসেবে পিতার টাকাই আপনার কাছ থেকে নিচ্ছেন। টাকা চাই চাই, টাকা দিতেই হবে। চুরি করে টাকা এনেছেন তাও দিতে হবে, কালোবাজারি বা পাচার করে টাকা এনেছেন তাও দিতে হবে, মানুষ খুন করে টাকা এনেছেন তাও দিতে হবে, ঘুষ খেয়ে টাকা এনেছেন তাও দিতে হবে। ঘুষ খেতে ও ঘুষ দিতে শেখ হাসিনার জুড়ি মেলা ভার। টাকা না দিলে আপনাকে মুহূর্তের মধ্যে অপমান করে বের করে দিতে পারেন, আবার টাকা দিলেই আপনাকে সমাদর করে মর্যাদা দিয়ে চেয়ারে বসাতে পারেন। একদিন ধানমন্ডি ৩২-এ বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি কক্ষে বসে আছেন শেখ হাসিনা এবং তার চাচাতো ভাই শেখ হেলাল। এমন সময়ে বজলুর রহমান, যিনি শেখ মুজিবের পিএ ও বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার লিয়াজো অফিসার, জনৈক ব্যক্তিকে সঙ্গে করে নিয়ে এসে বলল, নেত্রী, ইনি একটা অনুষ্ঠান করতে চান। বজলুর রহমানের কথা শেষ না হতেই শেখ হাসিনা রেগে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে উচ্চকণ্ঠে আগন্তুক লোকটিকে বললেন, এখানে কি ইতরামি করতে এসেছেন? বাদরামির আর জায়গা পান না? আপনাকে না বলে দিয়েছে আমি যাব না, আবার এসেছেন বুঝি ফাতরামি করতে? আপনি কোথাকার কোন আলতু ফালতু লোক তার ঠিক নাই, আর আমি আলতু ফালতু লোকের আলতু ফালতু অনুষ্ঠানে যাব, এটা ভাবলেন কি করে? আমি জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা, আমার কি কোনো দাম নেই? যান, বেরিয়ে যান। এই লোককে বের করে দাও, এই লোক যেন আর ঢুকতে না পারে। ভদ্রলোক প্রথমে হকচকিয়ে গেলেও নিজেকে কোনো মতে সামলে নিয়ে ধীর পায়ে বেরিয়ে যাচ্ছেন। ভদ্রলোক দরজা পর্যন্ত যেতেই শেখ হেলালকে শেখ হাসিনা বললেন, এহ, চান্দা দেয় না, আবার চিটাগাঙের লোক। এই কথা শুনে ভদ্রলোক ঘুরে দাঁড়িয়ে এনেছি বলে তার প্যান্টের দু পকেট থেকে দুটি ১০০ টাকার বান্ডিল বের করে এক লাফে শেখ হাসিনার টেবিলের সামনে এসে পড়লেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চিলের মতো ছো মেরে ১০০ টাকার বান্ডিল দুটি নিজের হাতে নিয়ে ভদ্রলোককে বলতে লাগলেন, বসেন বসেন, এই ওনাকে চা নাস্তা খাওয়াও। শেখ হেলাল আবার টাকার বান্ডিল দুটি নেওয়ার জন্য জননেত্রী শেখ হাসিনার সাথে ভদ্রলোকের সামনেই কাড়াকাড়ি শুরু করল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এর মধ্যেই ভদ্রলোককে বলতে লাগলেন, ঠিক আছে ঠিক আছে, আমি যাব, অনুষ্ঠানটা একটু ভালো করে করেন, আপনি আসবেন, ঘন ঘন আসবেন।
১৯৯২ সাল থেকে যমুনা সেতুর নির্মাতা প্রতিষ্ঠান কোরিয়ান হুন্দাই কোম্পানি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে নিয়মিত চাঁদা দিয়ে আসত। আর সেই জন্যই যমুনা সেতু উদ্বোধনের কয়েকদিন আগে উত্তরবঙ্গের জন্য নির্মিত গ্যাস লাইন সম্পূর্ণ ভেঙে যমুনা নদীতে পড়ে গেল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ গ্যাস লাইন নির্মাণে হুন্দাই কোম্পানির ত্রুটি, অনিয়ম, নিম্নমানের অভিযোগ আনলেও শেখ হাসিনার সরকার বেমালুম নীরব থাকে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে কখনোই নীতির কথা শোনাননি, আদর্শের কথা শোনাননি, ত্যাগের কথা শোনাননি। যেই তার কাছে গিয়েছে তাকেই তিনি কারণে অকারণে শুধু বলতেন, আমি নির্দেশ দিলাম, মেরে লাশ ফেলে দাও, আমি লাশ চাই। আওয়ামী লীগের বর্তমান মন্ত্রীরা অনেকেই বলতেন, বঙ্গবন্ধু কন্যা সভানেত্রী শেখ হাসিনা তো টাকা আর লাশ ছাড়া কিছুই বোঝে না, আর কত টাকা, আর কত লাশ দেব, অবক্ষয়, অবক্ষয়। শিল্পপতি জহির হত্যার প্রধান খুনি আসামি ইউসিবিএল ব্যাংকের পরিচালক চেয়ারম্যান আখতারুজ্জামান বাবু বলেন, আর কত টাকা দেব, দিতে দিতে তো নিঃশেষ হয়ে গেলাম। স্বামীর সাথে না থাকা। বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ১৯৮১ সালের ১৭ই মে বাংলাদেশে আসার পর থেকে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে কখনোই একটি দিন বা একটি রাত স্বামী স্ত্রী হিসেবে কাটাননি। আগেই বলেছি, শেখ হাসিনা বাংলাদেশে আসার পর প্রথমে তার স্বামীর মহাখালী সরকারি হেডকোয়ার্টারে ওঠেন, পরে ধানমন্ডি ৩২-এ তার পিত্রালয় বঙ্গবন্ধু ভবন, তারপর ২৯ নম্বর মিন্টু রোড এবং তারও পরে ধানমন্ডি ৫ নম্বরে স্বামী ও নিজের বাড়িতে এবং এখন প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে থাকেন। কিন্তু তার স্বামী ডক্টর ওয়াজেদ প্রথম থেকে এখন পর্যন্ত তার মহাখালীর আণবিক শক্তি কমিশনের কোয়ার্টারেই রয়েছেন। তিনি কখনোই ধানমন্ডি ৩২-এ, ২৯ মিন্টু রোডে, ধানমন্ডি ৫ এবং গণভবনে আসেননি এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও তাকে আনেননি। শুধু তাই নয়, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন তার স্বামীর মহাখালী হেডকোয়ার্টারে থাকতেন তখন ডক্টর ওয়াজেদ থাকতেন ওই কোয়ার্টারের ভিতরের রেস্ট হাউসে। উভয়ের সাথে রাতে দিনে দেখা সাক্ষাৎ তো দূরের, মুখোমুখিও হতেন না। মহাখালী স্বামীর কোয়ার্টারে থাকতে এবং পরবর্তীতে ধানমন্ডি ৩২-এর পিত্রালয় বঙ্গবন্ধু ভবনে থাকতে ১৯৮৭ সালে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজের ছাত্র সংসদের ভিপি মৃণাল কান্তি দাস নামের তরুণ যুবক আসার আগ পর্যন্ত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিয়মিত রুটিন মাফিকভাবে প্রতিদিন সন্ধ্যার ঠিক ১ ঘন্টা আগে গোসল করে পাউডার পারফিউম মেখে লম্বা চুলের একটা বেনি করে চকচকে নতুন শাড়ি ব্লাউজ পরে খুবই পরিপাটি হয়ে কাউকে সঙ্গে না নিয়ে শুধুমাত্র গাড়ির চালক ড্রাইভার জালালকে সঙ্গে নিয়ে অজ্ঞাত স্থানে বেরিয়ে যেতেন এবং ঘণ্টা দুয়েক পরে ফিরে আসতেন।
শুধু এই সময়েই ওই অজ্ঞাত স্থানে যাওয়া ছাড়া বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আর কখনোই একা শুধু জিপ গাড়ি আর চালক নিয়ে বাইরে যেতেন না। ওই সময়ে এবং ওই অজ্ঞাত স্থান ছাড়া যেখানেই তিনি যেতেন তার সাথের সকলকে অবশ্যই সঙ্গে নিয়ে যেতেন। ১৯৮৭ সালে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ যুবক মৃণালকান্তি দাসের সাথে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পরিচয় হয় এবং পরিচয়ের পর থেকেই মৃণালকান্তি দাস ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনে দিবারাত্রি সার্বক্ষণিকভাবে থাকতে শুরু করল। শেখ হাসিনা তখন ওই বাড়িতেই থাকেন। শেখ হাসিনা ধীরে ধীরে নিয়মিত রুটিন মাফিক সন্ধ্যার আগে অজ্ঞাত স্থানে যাওয়া ছেড়ে দিলেন। অধিক রাত পর্যন্ত, এমনকি গভীর রাত পর্যন্ত ধানমন্ডি ৩২-এর বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি কক্ষে ভেতর থেকে দরজা লাগিয়ে মৃণালকান্তি দাস আর শেখ হাসিনা কুটকুট করে কথা বলতেন এবং খিলখিল করে হাসাহাসি করতেন। হ্যাংলা পাতলা তরুণ মৃণালকান্তি দাস অচিরেই ফুলে ফেপে এমন নাদুস নুদুস হল যে মৃণালের পাছার আয়তন হল প্রায় ৭০ ইঞ্চি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে মৃণালের গ্রহণযোগ্যতা এতই বেড়ে গেল যে তা সকলের কাছে ঈর্ষার ব্যাপার হয়ে দাঁড়ালো। মৃণাল কান্তি দাস হল শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ওপর মৃণাল কান্তি দাসের প্রভাব এতই বেশি হল যে আওয়ামী রাজনীতির সকলেই মৃণাল কান্তি দাসকে শেখ হাসিনা রাজ্যের সম্রাট বলে কুর্নিশ করতে কুণ্ঠিত হতো না। মৃণাল এতই ক্ষমতাবান হল যে ১৯৯০ সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির জেনারেল সেক্রেটারি, বর্তমান পরিবেশ ও বনমন্ত্রী সৈয়দা সাজেদা চৌধুরীকে অপমান অপদস্থ করে বঙ্গবন্ধু ভবন থেকে বের করে দিল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদিকা সৈয়দা সাজেদা চৌধুরী আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে এর বিচার ও প্রতিকার না পেয়ে দলের ওয়ার্কিং কমিটির সভায় পর্যন্ত এই ঘটনা তুলেছিলেন। এরপরে মৃণাল কান্তি দাস সর্বে সর্বা হয়ে পড়ল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পোষ্য আত্মীয়, বর্তমানে প্রধানমন্ত্রীর এপিএস বাহাউদ্দিন নাসিম এবং বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চিফ সিকিউরিটি নজিব আহমেদেরা মৃণালের হুকুমে মৃণালকে সিগারেট এনে দিতে বাধ্য হতো। বঙ্গবন্ধু ভবনে একদিন মৃণাল সহ ৪-৫ জন তাস খেলছে। বেলা তখন ৩টা, ৩:৩০। এমন সময় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একমাত্র আপন মামা আকরাম মামু এসে কুভঙ্গিতে কুইঙ্গিত করে মৃণালকে বললেন, এই মৃণাল, যাও না, তোমার জন্য না খেয়ে বসে আছে। মৃণাল খেতে যাচ্ছে না, তাই শেখ হাসিনা না খেয়ে মৃণালের প্রতীক্ষা করছেন। আকরাম মামা সেই কথাই মৃণাল কান্তি দাসকে বললেন। কিন্তু আকরাম মামার এই কথা বলার বচনভঙ্গি খুবই খারাপ এবং খুবই আপত্তিকর। আর মৃণাল কান্তি দাস যাদের সাথে বসে তাস খেলছিল তাদের কাছে আরও ক্ষমতা প্রদর্শনের জন্য আরও ডাঁট করে জবাব দিল, আরে থাক, থাকতে দেন না কিছুক্ষণ না খেয়ে।
অর্থাৎ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে না খেয়ে তার জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করতে দেন। মৃণালকান্তি দাস হয়ে উঠল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাজ্যের একক অধিপতি। মৃণালের কথাবার্তায়, চালচলনে, আচার ব্যবহারে একক অধিপতির ছাপ পরিস্ফুটিত হতে লাগল। একদিন মৃণালকান্তি দাস বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উপর রাগ করে চলে গেল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিজে গিয়ে রাগ ভাঙিয়ে মৃণালকান্তি দাসকে সঙ্গে করে বঙ্গবন্ধু ভবনে নিয়ে এলেন। এর কিছুদিন পর মৃণাল আবারও রাগ করে বঙ্গবন্ধু ভবন ত্যাগ করে চলে গেলে শেখ হাসিনা অনন্যোপায় হয়ে মৃণালকে আবারও বঙ্গবন্ধু ভবনে ফিরিয়ে আনলেন। ১৯৯১ সালের নির্বাচনে হেরে গিয়ে ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু ভবন ত্যাগ করে বিরোধী দলীয় নেত্রী হিসেবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মৃণালকান্তি দাস ও তার তিন পোষ্য আত্মীয় নজিব এবং নাসিম ও নকিবকে সঙ্গে নিয়ে মিন্টো রোডের বাসায় ওঠায় মৃণালকান্তি দাস যারপরনাই অসন্তুষ্ট হল। এই অসন্তুষ্টির এক পর্যায়ে মৃণালকান্তি দাস বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মিন্টো রোডের সরকারি বাসা ত্যাগ করে চলে গেল। মৃণাল চলে যাওয়ার পর শেখ হাসিনা তিন তিনবার নিজে স্বয়ং মৃণালকে ফিরিয়ে আনতে যান, কিন্তু মৃণালকান্তি দাস ফিরে না এসে লোকের কাছে পরোক্ষভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে তার দৈহিক সম্পর্কের কথা প্রচার করতে থাকে। কথায় কথায় মৃণালকান্তি দাস হাসতে হাসতে বলতে থাকে, শেখ হাসিনার শরীরে কোথায় কি আছে, কতটুকু আছে, আমি মৃণালের জানতে বাকি নেই। মৃণালের এসব কথা লোকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কানে পৌঁছাতে লাগল। বছর কয়েক পরে বাংলা নতুন শতাব্দীর ১৪০১ সালের পহেলা বৈশাখ প্রত্যুষে অন্য কেউ আসার আগেই মৃণালকান্তি দাস ২৯ নম্বর মিন্টু রোডের দোতলার বারান্দায় এসে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে দেখা করলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দূরে ঘাস খেতে থাকা একটি ছাগল দেখিয়ে মৃণালকে বলেন, দেখ দেখ, ওইটা হলো তুই। এর বছর খানেক পরে মৃণালকান্তি দাস পুনরায় নিয়মিতভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে যোগ দিলেও পূর্বের অবস্থানে যেতে পারেনি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ১৯৯৬ সালের ১৭ই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা ধানমন্ডি ৩২-এ বঙ্গবন্ধু ভবনের ভেতরের গেটের সামনে পিছন দিক থেকে মৃণালকান্তি দাসের ভুঁড়ি জড়িয়ে ধরা ছাড়া আর তেমন কোনো পাত্তা দেননি।